আসসালামু আলাইকুম ভিউয়ার, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব আলহামরা পরিবহনের বহরে যুক্ত হওয়া চারটি ইসুজু বাস সম্পর্কে কিছু বিস্তারিত তথ্য। তো চলুন আর দেরি না করে এই জাপানি বাসগুলোর একটি বিস্তারিত ভিডিও শুরু করা যাক। ঢাকা গাইবান্ধা রুটের প্রবীণ অপারেটর আলহামরা পরিবহনের বহরে যুক্ত হলো আরও চারটি ইসুজু এমটি একশো চৌত্রিশ কিউ মডেলের বাস। নন এসি এই বাসগুলোর বডি নির্মাণ করা হয়েছে ক্লাসিক শেপেই। ফ্রন্টও যেমন ক্লাসিক রাখা হয়েছে তেমনি ব্যাক সাইডও কিন্তু ক্লাসিকই রাখা হয়েছে বাসগুলোর। সব থেকে ভালো লাগার বিষয় হচ্ছে দুই হাজার দশ পনেরো সালের দিকের যে বাসগুলোর বডি শেপ ছিল সেই শেপগুলোর আদলেই কিন্তু এই বাসগুলোর বডি নির্মাণ করা হয়েছে। মানে ব্যাক এবং ফ্রন্ট থেকে কিছুটা দেখলে ওইরকম বোঝা যায় বা ওইরকম একটা ওল্ড ভাইব আসে, যা আসলে নস্টালজিক লেগেছে আমার কাছে। বর্তমানে লাক্সানা রোকসানা ডিব্বা ডাব্বার শেপের থেকে এই শেপগুলো অনেক হাজার গুণে ভালো এবং এই শেপগুলো যথেষ্ট পরিমাণ ক্লাসি এবং নন এসির জন্য মানানসই। ইভেন পূর্বে কিন্তু এই শেপগুলাই এসিতে ব্যবহার করা হতো। বাসগুলোর হেডলাইটে কিন্তু এলইডি হেডলাইট ব্যবহার করা হয়েছে এবং যতটুকু জানতে পেরেছি এই হেডলাইট ব্যবহার করাতে কিন্তু তিরিশ হাজার করে বেশি টাকা লেগেছে, যাও নর্মাল হেডলাইট ব্যবহার করলে হয়তো লাগতো না। হেডলাইটের মতো পিছনের ব্যাকলাইটে হচ্ছে এলইডি ব্যাকলাইট ব্যবহার করা হয়েছে, কিন্তু এখানে উপরের ইন্ডিকেটরগুলো দেখলে বুঝতে পারবেন এগুলো কিন্তু একটু পুরানা ওল্ড ভাইবই দিয়েছে এখানে। এই বাসগুলোর বডি নির্মাণ করা হয়েছে ফাইজুল ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ থেকে। বাসগুলোর রেজিস্ট্রেশন হচ্ছে ঢাকা মেট্রো ব বারো সিরিয়ালের পনেরো একাত্তর বাহাত্তর তিয়াত্তর এবং চুয়াত্তর। রিম দেখে একটু ভালো না লাগলেও এই চেসিসের বাসগুলোই কিন্তু ওয়ান জে বাসের সাথে টক্কর দিতে সক্ষম এবং জাপানি চেসিসের বাস এগুলো, যেখানে হিনো ওয়ান জে একশো চল্লিশ তুলতে সক্ষম সেখানে এই বাসগুলো একশো ষাট তুলতে সক্ষম। এবার আসা যাক ইন্টেরিয়র পার্টে। ইকোনমি ক্লাস ফরমেশনে মোট চল্লিশটি করে সিট দেওয়া হয়েছে বাসগুলোতে। As a non A C bus এবং ইকোনমি ক্লাস বাস হিসেবে পারফেক্ট সিট ব্যবহার করা হয়েছে বাসগুলোতে এবং সিটগুলো যথেষ্ট পরিমাণ বড় আছে এবং আরামদায়কও আছে বলা যায়। আমি নিজেই ঘুমিয়ে পড়ছিলাম বসে এবং ওল্ড একটা ভাইব রয়েই গেছে বাসটাতে, আসলেই সেই লেগেছে বিষয়গুলো আমার কাছে। প্রত্যেকটি সিটের পিছনেই একটি করে নেট ব্যাগের সুব্যবস্থা রয়েছে এবং নিচে পাদানিরও সুব্যবস্থা রয়েছে এবং এখান থেকে হচ্ছে আপনার লেগ স্পেসও দেখতে পারবেন। মোটামুটি যথেষ্ট পরিমাণে লেগ স্পেস রয়েছে বাসগুলোতে। লাইটিংয়ের কথা তো না বললেই না, পুরা নীলে নীলে একাকার, বাইরেও নীল ভিতরেও নীল এবং এখানে হচ্ছে রিডিং লাইটগুলো নীল। এই সাউন্ডটা শোনানোর মেইন কারণ হচ্ছে এই ফার্স্ট এমন কোনো আনকমন জিনিস দেখলাম বাসের মধ্যে। এর আগে এমন কোনো কলিং বেল দেখিনি অবশ্য বাসে। অন্যান্য বাসগুলোতে ব্যবহার করা হলেও ওগুলো কিন্তু কখনো বাজেনি বা ওগুলো জাস্ট শো হিসেবে দেখানো হয়েছে, বাট কখনো কাজে লাগেনি। বাট এই বাসগুলোতে রিয়েলি ব্যবহার করা হয়েছে এবং টুকটাক নতুন ফিচার দেখতে কিন্তু ভালোই লাগে। তো বাসগুলোতে নতুন নতুন বেশ কয়েকটি এক্সপেরিমেন্ট দেখেছি যা এর আগে অন্য কোনো বাসে দেখিনি অবশ্য। সো আসলেই এটা ভালো লাগার বিষয় এবং যেহেতু জাপানি জিনিস, সো এটার প্রতি অন্যরকম একটা টান কাজ করে অ্যাজ এ bus ফ্যান হিসেবে সবারই।
বাসগুলোর ভিতর থেকে এরকম একটি ভালো ভিউ পাওয়া যাবে অবশ্য, এবং বাসগুলো কন্ট্রোলিংয়ের জন্য স্টিয়ারিংয়ের পাশেই রয়েছে সকল ধরনের সুইচ বোর্ড এবং ড্যাশবোর্ডের আশেপাশেই রয়েছে সব। এই বাসগুলো ঢাকার গাবতলী হতে গাইবান্ধা রুটে চলাচল করবে এবং আলহামরা পরিবহনের হয়েই এই বাসগুলোর নিয়মিত সার্ভিস প্রোভাইড করবে। বাস চারটি নিয়ে গত মঙ্গলবার অর্থাৎ পনেরোই ডিসেম্বর দিয়াবাড়িতে ফটো সেশনের আয়োজন করা হয় এবং বেশ সময় ধরেই হচ্ছে বাসগুলোর ভালো মতো ফটো সেশন করানো হয়। ফটোশুট শেষে আমাদেরকে টেকনিক্যাল নামিয়ে দিয়ে বাসগুলো চলে যাচ্ছিল এবার ট্রিপের উদ্দেশ্যে। একে একে চারটি বাসই হচ্ছে ট্রিপে যাবে এবং আজকেই এগুলোর ফার্স্ট ট্রিপ। আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তো আমার এই চ্যানেলটি যদি আপনাদের সাবস্ক্রাইব করা না থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা ভালো লাগলে তো মাস্ট লাইক কমেন্ট শেয়ার। দেখা হবে ইনশাল্লাহ আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।